মার মনে কষ্ট দিলে সুখী হওয়া যায় না, মার মনে দুঃখ দিলে আল্লাহ পাওয়া যায় না। আমার নবী আপনার নবী বলেছেন, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। বন্ধুরে, ও চুনারুঘাটের বাবা, এতক্ষণ আমি আপনার ঘাটে ঘাটে বুঝাই গেলাম, ঘরে বাইরে সব কিছু দিয়ে বুঝাই গেলাম, কিন্তু খবরদার, আমার সমাজের ভিতরে অনেক প্রবলেম আছে। বিয়ে করার আগে মা বাপরে যেমন করে সম্মান করে, বিয়ে করার পরে যেন তার মাথার মধ্যে বুতে চেপে বসে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ বাবা, অনুরোধ রইলাম, তোমার আমার দেশে যেই ছেলেরা বিয়ে করো, তোমার পরিবারের প্রথম রাতের বেলায় এই কথা বইল না। ঘরের মধ্যে কেউ যদি তোমার কিছু খালি আমার কাছে কইবা হুতাইয়া ফেলামু। কিছু লোক আছে এরকম বাহাদুরি দেখা বউর কাছে ক, আজকে প্রথম দিন একটা কথা বলি, আমি ঘরের সব, আমি ঘরের সব, আমি যা বলি তাই, আমি যা বলি তাই। নো, তুমি যা বলো তাই। তোমার মা বাপ তো এখনো জিন্দা আছে। কথা বলেন ঠিক কিনা ঠিক? মা বাপটা বুড়া হইতে পারে, তার কাছ থেকে অনুমতি নেওয়া মানে কি? তার কাছ থেকে দোয়া নেওয়া। কথা বলেন ঠিক কিনা বলেন? খবরদার যুবক পোলাপান যারা বিয়ে করো নাই, নিয়ত করে রাখো, তোমার পরিবারকে বলবা, প্রথম রাইতেই বলবা, দেখো আমার মা আমাকে লালন পালন কইরা এই পর্যন্ত আনছে দেখে আমি আজকে স্বয়ং সম্পূর্ণ। আমি যদি বেকার হতাম বা অকিছু হতাম, তোমার বাবা তোমাকে আমার কাছে বিয়ে দিত না। আজকে আমাকে যে স্বয়ং সম্পূর্ণ দেখতে পাচ্ছ, এর পিছনে কারিগর আমার মা, আমার বাবা। সুতরাং তুমি আমার বাবা মাকে কখনো কষ্ট দিও না। তোমার যা সবই তুমি পাবে, কিন্তু তুমি আমার বাবা মাকে কষ্ট দিও না। কেন? একদিন তো আমাদের ঘরেও তো সোনার মানিক আসবে। কথা বলেন ঠিক না ঠিক? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, পৃথিবীর কোন স্ত্রী যদি তার স্বামী তার শাশুড়িকে কষ্ট দেয়, ওই ওই স্ত্রী কখনো তার সন্তান দিয়ে, সন্তানের বউ দিয়ে ভালো কিছু আশা করতে পারে না। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আমার যুবক ভাইয়েরা, এক বড় আলেম, ঘটনায় ঢুকে গেলাম, খুব মনোযোগ। মা বাবা সর্বস্ব দিয়ে লেখাপড়া করালো, পরিপূর্ণ লেখাপড়া করে সন্তান বাড়ির মধ্যে আসলেন। আইসা বাবা মায়ের সঙ্গে কথা বললেন, ডাক দিয়ে কয়, মা আমি লেখাপড়ার পাশাপাশি আমি কর্ম কর্ম করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন টাকা বানিয়েছে, আল্লাহর রহমতে এখন হজে যাওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন যে হজ ফরজ করেছেন, আমার উপরে হজ ফরজ হয়েছে। ডাক দিয়া বলে, মা আমি লেখাপড়া করছি, আমি বড় আলেম হয়েছি, আল্লাহ আমার এমন তৌফিক দিছে, আমার হজে যাওয়ার তৌফিক হয়ে গেছে। মা গো মা, আমি একটু হজের মধ্যে যাইতে চাই। মা কই, ও ফুতরে, মনে মনে কই, ফুত লেখাপড়া যে করছ, ওই সিলেবাসের মধ্যে তুই মা বাপের কথা পাইছস কিনা একটু ট্রাই কইরা লই। মা ডাক দিয়া বলে, বাবা আমার শরীরটা তো অসুস্থ থাকে, তুমি এবার হজ করতে তুমি যেও না। এবার সন্তান কয় ঠিক আছে যাব না। পরের বছর আসলো, মা ডাক দিয়া বলে, বাবারে আমার শরীরটা তো আগের চাইতে আরো খারাপ, তুমি যেও না। সন্তান দ্বিতীয়বারও যায় নাই। মার ইচ্ছা ছিল আমার পুলানি একটা বার আমারে কইব, মা চলেন না মদিনা যায় ঘুরে আসি। ফুদ দিয়ে এই কথা কয় না। আরে বাবা তুমি বিল্ডিং করবা অসুবিধা নাই, তুমি উত্তর বিড়াই তোলো অসুবিধা নাই, তুমি দক্ষিণ বিড়া তোলো অসুবিধা নাই, মার কাছে কইলে তো তোমার কোনো অসুবিধা নাই। তুমি যখন মা বাপরে না কইয়া পাশের বাড়ি পাঁচজন লোক না বিল্ডিং এর যখন মাটি কূপটা দাও, মা কই যেন সে আমার কলিজায় কূপটা মারলো, ফুত্রে ফুত তোর ঘরে তো তুই থাকবে, আমি বাংলা ঘরে থাকবো, একটা বার তো তুই আমার কাছে বলতে পারতি। বিশাল কিছুতে মা কষ্ট পায় না, অল্পতে মা অনেক কষ্ট পায়, কারণ মা সন্তান দিয়া সবচাইতে অনেক বড় বেশি আশা করে। এই বন্ধুরে আমার, পরের বছর যখন এসে গেছে, এ বন্ধু এবার সন্তান ডাক দেখি, মা দুইবার তো আমি চাই নাই, এইবার আমার যাওয়াই লাগবে। মা রে কইতেছে, মা আমি আবার যাবই। ওই মুহূর্তে মা ডাক দিয়ে কি, বাবারে তুমি যে যাইবা আমার অবস্থা তো ভালো না, আমার খবর কে নিবে? কয় তুমি আপনি থাকেন, আমাকে যাইতেই হবে। এবার সন্তান মাকে আর মাকে অবজ্ঞা কইরা হজের জন্য রওনা দিয়া দিছে। আল্লাহ যে সহ্য হয় না কেমন জানেননি? যখন হজের জন্য রওনা দিছে, আগের মতন বিমানে হজে যাইতো না, মক্কা মদিনা পার্শ্ববর্তী এলাকাগুলা তারা হেঁটে হেঁটে তারা হজ করতে যাইতো, কাফেলা নিয়ে নিয়ে হজ করতে যাইতো। আবার বাংলাদেশ থেকে অনেকে পানির জাহাজ দিয়া চিরা মুড়ি লইয়া হজ করতে যাইতো, ছয় মাস লাগতো যাওয়া আসা। কথা বলেন ঠিক কিনা? এবার ওই আলেম, বড় আলেম, এই আলেম রওনা দিছে, রাস্তায় সন্ধ্যা হয়ে গেছে, মনে মনে ভাবতেছে এখন যাব কোথায়, আল্লাহর ঘর মসজিদে আজকে রাত্রটা কাটাইয়া দেই, সকাল বেলা আবার রওনা দিব। ইন the মিন টাইমে ওই হুজুর বেড়ায়, ওই মাওলানা মসজিদের মধ্যে নামাজ পড়তেছে, আর পাশের বাড়ির মধ্যে একটা চোর ঢুকছে। ওই চোর ডুইকা ঘরের মাল মূল সব লয়া যখন বের হবে, বাড়িওয়ালা তখন দেখা ফালাইছে, দেখা চোর চোর কইয়া ডাক দিল। ডাক দেওয়ার পরে চোরে মাল নিয়ে দৌড়ানি দিল। এলাকায় চোর ঢুকলে একদিকটা ডাক দিলে আরেক দিকটা মানুষ বের হয়, আরেক দিকটা মানুষ বের হয়, চতুর্দিকে যখন মানুষ বের দিয়া ফেলাইছে, এই চোরটা মসজিদের ভিতরে ডুইকা চুরিকৃত মাল মসজিদে রাইকা জানালা দিয়া চোরটা পালায়া গেছে। এবার এলাকার মানুষ সবাই যাইয়া মসজিদে ঢুকছে, ডুইকা দেখতেছে চোরে মাল রাইকা নামাজ পড়তেছে। এটা কি চোর নাকি মাওলানা? সবাই যাইয়া তারা জড়াইয়া ধরছে, সবাই যাইয়া তারা জড়াইয়া ধরছে।
আরে এমন সুর তো জীবনেও দেখি নাই, বান্দার হক নষ্ট কইরা আল্লাহর হক পালন করতে মসজিদে দাঁড়িয়ে থাকে। এবার তারা এইভাবে জড়াইয়া দইরা এবার আলেম বেড়া ডাক দিয়া কয়, কি ব্যাপার আপনারা কেডা? সবাই গণদুলাই দেওয়া শুরু করলো। আবার যে চুরি তো চুরি, সিনা চুরি, আরে চুরি কিন্তু মাল মসজিদের মধ্যে রাইখা নামাজের ভান ধইরা আল্লাহর সঙ্গে তামসা করো। সবাই তারা দরাদরি কইরা এলাকার গণ্যমান্য ব্যক্তির কাছে নিয়ে গেল। এবার এলাকার মানুষ বিষয়টা বড় কষ্ট পাইল, জীবনে কত চোর দেখলাম, এমন চোর তো দেখি নাই, এবার তার বিচারটা করা হওয়া লাগবে। ইন the মিন টাইমে এই লেবাসদারি হুজুরের বিচার করার জন্য এলান করে দিলেন। কয় তোমরা এটা এলান করে দাও, একটা লোককে হাতে নাতে চুরিকৃত মাল নিয়ে মসজিদে ধরা পড়েছে, ওই মসজিদের মধ্যে চুরিকৃত মাল রাইখা আবার নামাজের মধ্যে দাঁড়াইয়া রইছে, তার দুইটা শাস্তি হবে। এক নম্বর শাস্তি হলো তার হাতের নখ দিয়ে তার সুই ঢুকাইয়া দেওয়া হবে, দুই নম্বর তার দুইটা চোখ উপড়ে ফেলা হবে। এলান করে দাও। এবার বুম্বা দিয়া এলান করে দেওয়ার জন্য দায়িত্ব নিল। এবার এলাকায় দায়িত্ব, একটি বিশেষ বিজ্ঞপ্তি, একজন লোক সাধু বেশে চুরি করতে আইসা ধরা খাইছে, আগামীকাল তার বিচার হবে, তার কঠিন শাস্তি হবে, চুরির অপরাধে সামাজিক বিচার হবে। এই কথা বলার পরে ওই লোকটা আলেম ডাক দিয়া কয়, এ সর্দার, আমার মাইকিংটা এইভাবে কইরেন না যে আমি চুরি কইরা ধরা খাইছি এই জন্য আমার এই শাস্তি হবে, এই মাইকিংটা দয়া কইরা কইরেন না। এবার সর্দার জিগাই, কি ব্যাপার তুমি এই কথা কেন বলতেছো? ইন the মিন টাইমে ওই মাওলানা ডাক দিয়া কয়, চেয়ারম্যান ও সর্দার, দয়া কইরা আপনি এলাকার মধ্যে একটা মাইকিং কইরা দেন, আমি আমার মায়ের মনে কষ্ট দিয়া হজে রওনা দিছিলাম, এই জন্য আমি আজকে বিনা দোষে দোষী হইয়া সমাজের বিচারের মুখোমুখি হইতেছি। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? শোনয় গ পরশি, আমি বিনা দোষে দোষী, নয়নের জলে বুক বাসাইলাম রে, আমি কেন যে ভালো বাসিলাম রে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? মা বাবার কান্দাইয়া আল্লাহ পাওয়া যায় না গো, এটার বাস্তব প্রতিফলন। এবার সর্দার জিগায় কি ব্যাপার? ওই আমার মা আমারে বলছিল হজে যাইও না, আমি আমার মারে ফালাই আমি হজে রওনা দিছিলাম, কিন্তু আমি বুঝতে পেরেছি এই জন্যই অভিশাপ লেগে গেছে। ও চেয়ারম্যান সাহেব, এই এলানটা করে দেন। এবার এলানটাই করে দিলেন। এবার পরের দিন তার শাস্তি দেওয়ার জন্য হাজার হাজার মানুষের সামনে যখন আনা হলো, যেই মাত্র আনা হলো তার চোখ দিয়া সুই ঢুকানো হবে, হাতের নখ দিয়া সুই ঢুকানো হবে। এরপরে তারা জিজ্ঞেস করছে, তোমার চোখটা উপড়ে ফেলার আগে তোমার কোনো কিছু দেখতে মনে চাইনি? এবার ছেলেটা ডাক দিয়ে বলে, হুজুর, আমার চোখ আমাকে ফেলে দেন, কোনো অসুবিধা নাই, আমার চোখে বাইঙ্গা কন্যা মা, মা গো, ও বাবা, বাবা, এত সুন্দর মায়ার সংসার সাজাইয়া শরীরের তাজা রক্তটার পানি কইরা কোথায় শুয়া রইছো গো বাবা? তোমার জমিনের ফসল ফলাই আমি খাইতেছি গো বাবা, তোমার বাঁধানো ঘরের ভিতরে বাস করতেছি গো বাবা, তোমার আউডা বেড়ার মধ্যে পান দিয়া বাড়িটারে পর্দা কইরা দিয়া গেছো বাবা, শুধুমাত্র জানটারে পানি কইরা বানাইছো, তোমার কোনো ডিমান্ড ছিল না গো বাবা। রাতের অন্ধকারে তুমি উঠে উঠে সন্তান ঘুমাইতে না পারলে মশার কামড়ে, ও বাবা আপনি বন দিয়া বিড়া বানাইয়া আগুন ধরাইয়া, ওই সময় তো কয়েল ছিল না, ঘরের মধ্যে বন দিয়া খের দিয়া বিড়া বানাইয়া আগুন ধরাইয়া দুয়া দিয়া দিয়া মশা তুমি তাড়াইছো গো বাবা। ও বাবা তুমি তো সেই বাবা, ঘরের মধ্যে ফ্যান ছিল না, তাল পাতার পাখা দিয়া, তাল পাতা দিয়া পাখা বানাইয়া বড় একটা পাঙ্খা বানাইয়া ঘুরে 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 আমরা রে একবার এই নিচে বাতাস করছো, আর একবার উপরে বাতাস করছো, নিজের বাতাসের খবর নিলা না, নিজের ঘুমের খবর নিলা না, নিজের খাবার খবর নিলা না। ও বাবা তুমি কেমন আছো কবরে জানি না, এই বুড়া বাপটারে শত্রু মনে করিস না রে। লোকটা যদি ঘরের মধ্যে আতুরিয়া পইরাও থাকে, মনে করবি তোর ঘরের মধ্যে রহমত আছে, ঘরটার মধ্যে তোর বাপের কারণে সমাজের মানুষ তোরে কিচ্ছু কয় না। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই খবর কি নিছেন বাবার? এই বৃষ্টির মধ্যে বাপটা কবরে কেমনে পইরা দিছে, ঝড় তুফানে কেমনে পইরা দিছে, শীতের দিন কেমনে পইরা দিছে, এই দুনিয়ার সব বন্ধু বান্ধবের খবর বাজারে যায় ঘন্টার পর ঘন্টা আড্ডা মারো, বাপটা যে কবরে একলা পইরা দিছে তুমি খবর নিয়েছো? রাসূল তো বলছেন মানুষ যখন মারা যায় তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিন প্রকার আমল কবরে যাইতে থাকে। এক, এমন এলেম এমন জ্ঞান তুমি ছেড়ে যাও যেটার চর্চা যতদিন থাকবে তোমার কবরে তার সওয়াব যাবে। আরেকটা হলো রাস্তাঘাট কইরা যাও সদকায়ে জারিয়া, এই সওয়াব তোমার কবরে যাবে। আরেকটা হলো সুসন্তান রেখে যাও যে তোমার জন্য দোয়া করবে, কবরে দোয়া ফ্লেক্সির মতন যেতে থাকবে। আরে বড় করে কোন আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মা বাপটারে কষ্ট দিবেন আপনারা? এই যুবক ভাইরা কষ্ট দিবেন? কষ্ট দিলে কি আল্লাহ সহ্য করবে? এই বাপটারে কি বুড়া বেটা বলে গালি দিবেন? মাটারে কি বুড়া বেটি বলে গালি দিবেন? স্ত্রীকে বলবেন শোনো, মাকে বলবেন, স্ত্রী যদি কোনো অন্যায় করে মাকে বলবেন, মা তোমার ফুতের বউ তো কিতা করতাম কোসেন, তোমার একটু কষ্ট দালাইছে, আল্লাহর রাস্তা আমি মাফ চাই, তুমি মাফ, তুমি যদি অভিশাপ দাও এত ধ্বংস হয়ে যাবে আম্মা, তুমি মাফ করে দাও। আর স্ত্রীর কাছে কইবেন যায়া, আরে আম্মা দমক দিছে, কি হইছে, যতদিন আছে ততদিন দমক দিব, গেলে গে তোমার কেডা দমক দিব, এই দমকটাই মনে করবা দোয়া। যতদিন আছে মুরব্বীরা তোকে তেলের হিসাব করবই, ও বউ বেশি তেল দিও না, ও বউ বেশি লাকড়িয়া করো না, ও বউ বেশি কণ্ঠ উঁচা করে কথা করে না, ও বউ এত হাসাহাসি করে না, ও বউ বিনা কারণে মার্কেটে যে ঘোরাফেরা করো না, মানুষের লোক আড্ডা মারো না, এগুলো ভালো না। আরে মুরব্বীরা তো মুরব্বীর কথা কইবই, এইগুলাকে আপনি অভিশাপ মনে করেন না, এগুলার আপনি আশীর্বাদ মনে করেন। খোদার কসম করে বলি, যদি এগুলাকে আশীর্বাদ মনে করবেন, একদিন দেখবেন আপনার শাশুড়িকে যদি আপনি সম্মান করে কথা বলেন, আপনার ছেলের বউ যখন আপনার বাড়িতে আসবে, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কোরআন নিয়ে বলি, মান হাফারা হুফিরা, পরের জন্য কবর করলে নিজে কবরে মরতে হয়। আপনি যদি আপনার শাশুড়িকে ভালো ব্যবহার করেন, যদি বলেন যে আম্মা কি খাইবেন, আম্মা ঘুমাইছেননি, শরীরটা কেমন আছে, আম্মা ডাক্তারের কাছে লইন না, আপনি একটু বলবেন, বললে কি হবে জানেন, আপনার ছেলের বউ যখন আসবে, আল্লাহর কসম কোরআনটা হাতে, আপনার সন্তানের বউ আপনাকে তাহাজ্জুদের পানির উজু বানাই দিব। কথা বলেন ঠিক না বে ঠিক? কথা বলেন ঠিক কি না বলেন? আমার কথায় কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। আমি যেটা বলছি পরিবারতান্ত্রিক কথা বলছি, আমি যে ধারাবাহিক কথা বলছি, চার ঘন্টার কথা আমি ধারাবাহিকভাবে বলতেছি, কোনো ডানে বামে যাচ্ছি না। শুধু একটাই কথা, ভাইরে, মা বাপটা ঘরের সৌন্দর্য, বুড়া হইল সৌন্দর্য, এই এই লোকটারে দেখলে ঘৃণা করো। এখন লোকটা কয়, ফুত্রে তোমার কোমরটা খুব ব্যথা, দুইশো টাকা দিয়ে সাইরা লাও, নিজের একটু মাথা ব্যথা হইলে ডাক্তারের কাছে যায় পরীক্ষা করে ওষুধ খাও। আর বাপটার কোমরে হাড় ক্ষয় হয়ে গেছে গা, কিন্তু বাপটার একটা পরীক্ষা করতে তোমার মনে চায় না। খবরদার, খবরদার, আল্লাহ সহ্য করতো না। আমার বাড়িতে আমার বাড়িতে আমার ঘরের লোকের ঘর, তার মেয়ের দুইটা কিডনি চলে গেছে, বয়স মাত্র তেরো বছর মেয়েটার। আমাকে বলতেছে, তাইরি আমার মেয়েটা তো দুইটা কিডনি নষ্ট হয়েছে গা, বাংলাদেশে তো কিডনি পাইতেছি না, এখন মাদ্রাজ যাইতেইব, মাদ্রাজ যাই যদি পাই ইনশাল্লাহ লাগামো। পরে মাদ্রাজ গেছে, অনেক কিডনি পায় কিন্তু পয়েন্ট মিলে না, মানে অ্যাডজাস্টিং হয় না, এই জন্য বহুত সিন্ডিকেটের ফেসে পড়ে গেছে। শেষ পর্যন্ত বাড়িতে এমনি আসছে, আসার পরে জিগাইলাম, ভাই মেয়েটার কি করলেন? বলছে আমি তো কিডনি পাই নাই, এখন কি করবো? মেয়ের মা তার একটা কিডনি দিয়া দিছে। এটা আমার গ্রামের ঘটনা, এত ইউটিউবে দেখেও আমার ভাই কইতেছে, ভাই তুই আমার মেয়ের লেগে এত দোয়া করস। এ আমার গ্রামের ঘটনা। আগে মনে করতাম যে মা জানে সন্তানের লেগে সব দিতে পারে, কিডনি যে দিয়ালা মনে এগুলো ওয়াজে কয় আর কি মানুষে না, বাস্তবে দেখলাম এই তুই সন্তানের কিডনির প্রয়োজন হলে মা কিডনিটা দিয়ে দিবে, বাল্বের প্রয়োজন হলে বাল্বটা দিয়ে দিবে, মা তোর জন্য ঘুমাবে না। কিন্তু তুমি মার জন্য কিডনি দিতে গেলে একশো বার তুমি চিন্তা করবা, তুমি দিতে গেলে কাঁপবা, কিন্তু মায়ের এক সেকেন্ড দিন হবে না। এটা হলো মা। কথা বলেন ঠিক, কথা বলেন ঠিক কিনা বলেন?
এই পৃথিবীতে একটা মানুষ তোমার জন্য ফানা, এটা হলো মা। একটা মানুষ তোমার দরদে দরদি, এটা হলো মা। একটা মানুষ তোমার দুঃখে দুঃখী, সেটা হলো তোমার মা। একটা মানুষ কষ্টে কষ্ট, সেটা তোমার মা। এই মাটা যখন হাত তুলে দোয়া করে, সন্তান, ওই যে এক সন্তানকে তার মা বলছিল, পুত্রে আমি একটু ঘুমাইতেছি, তুই জানালাটা একটু লাগাই দে। মা তখন একটু শুইছে, শুয়ে গেছে, ফুত জানালা লাগাই দে। ফুত গেছে জানালাটা লাগাইতো, আর এমনি মা কি করছে, খাটের মধ্যে বাম কাতে চলে গেছে। এখন পুতে জানালার কাছে যায় যখন লাগাইতে গেছে, লাগায় মার দিকে চাইয়া দেখে মা বাম কাতে চলে গেছে। মারে ডাক দিলে মা কষ্ট করে ডাইন কাতে হইব, এই জন্য মারে ডাক দিছে না। আবার মারে ডাক দিয়ে দিলে মা মনে একটু আরামে চোখটা বুঝছে, চোখটা যদি খুলে মা কষ্ট হইব। একটু পরে খাড়ে থাকতে থাকতে মা দেহে ঘুমাই গেছে গা। এখন জানালা লাগাইতে কইছে, জানালা কোন পাটটা লাগাইতো, এক পাটটা লাগাইতো নাকি আরেক পাটটা খোলা রাখতো, নাকি দুইটাই লাগাইতো, এটা তো কইছে না। তখন কয় যদি দুই পাট বন্ধ করি মা যদি কষ্ট পা, এক পাট বন্ধ কইরা আরেক পাট খুলে রাখে, আরেক পাট বন্ধ কইরা আরেক পাট খুলে রাখে। এইভাবে যখন তাহাজ্জুদের টাইম হইছে, মা তখন ঘুম থেকে উঠছে, উঠটা দেখে পোলা এমনি এক পাট লাগা এক পাট খোলে। মা দেখে ফুত্তি হানে কি করস? আম্মা সন্ধ্যা রাইতে আপনি বলছিলেন জানালাটা লাগাইতাম, কিন্তু কোন পাটটা লাগাইতাম কোনটা খুলতাম এটা তো আপনি কন নাই, দুইটা লাগাইলে তো আপনি কষ্ট পান, বাতাস যদি না আসে, এই জন্য আমি একটা পাট খুললা আরেকটা পাট লাগাইয়া এইভাবে আমি রাত্রটা কাটাইছি। মা চোখের পানি ফালাইয়া উজুটা কইরা মুসল্লাটা দিয়া সুন্দর করে বসে গেছে গা। আল্লাহ ও আল্লাহ, আমার পোলা আমার ঘুমের সুখের জন্য সারা রাত তার ঘুমটারে হারাম করে ফেলাইছে। আল্লাহ আমার ছেলে আমার সুখের জন্য সারা রাত এক পায়ে কাটাই দিছে। আল্লাহ গো, আমার পোলাটারে তুমি সুলতানুল আরিফিন বানায় দাও। ইতিহাসের কিতাবে পাওয়া যায় এই ছেলেটার নামই ছিল বায়েজিদ বুস্তামি। এই বায়েজিদ বুস্তামি মায়ের জন্য পানি আইন এক পায়ে দাঁড়া দিছে। মা আয়েশা দেখছে তুমি ঘুমাই গেছো গা, ডাক দিলে কষ্ট হইবা, এর লাগে পানি নিয়ে দাঁড়া দিছি। মা কয় আল্লাহ আমার পোলাটারে তুমি সুলতানুল আরিফিন বানায় দাও, আমার পোলাটারে তুমি ওলি বানায় দাও। জোরে কিছু বানালা কইতেন না ভাই? তাইলে একটু আওয়াজ করে বলেন তো, মাকে আমরা শত্রু না বন্ধু? আর শত্রু না বন্ধু? এই জন্য যুবক ভাইয়ের আমার, বিদেশে যারা আছেন, আমি জানি আপনার মায়ের মুখে হাসি ফোটানোর জন্য আপনি অনেক কষ্ট করেন, এটাও জানি। আপনার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য আপনি অনেক কষ্ট করেন, কিন্তু মাকে মাঝে মাঝে ফোন দিবেন, ফোন দিয়ে খবর নেবেন, মা তুমি কেমন আছো? এ যুবক, এমন একদিন আসবে মা কবরে চলে গেলে ঈদের দিন বিদেশের আনন্দ আর নসিবে মিটবে না, মায়ের কথা মনে হবে। এমন একদিন আসবে বড় মাছের মাথা নিলে মায়ের কথা মনে হবে, আরে মা থাকতে কি লেগে মারে খাওয়াইলাম না, মা থাকতে কি মারে দিলাম না, বাপটা চলে যাইব জানলে সব টাকা বাপের অ্যাকাউন্টে রাখলাম হইলে আজকে আমি আমার বাপের কত গোপন কইরা আমি আমার টাকা পয়সা ব্যাংক বিলে সব গোপন রাখছি, আর স্ত্রীর পাল্লাই কইরা আমি অনেক কথাই মা বাপেরে বইলা ফেলাইছি, অনেক সময় মার লগে রাগ কইরা কথা না কইয়া বন্ধ হইয়া ফিরে দিছি। আমার এটা উচিত হয় নাই, কারণ আমার তো মা থাকতে হয় কত দু আমি পাইতাম, আজকে মা চলে গেছে, এই মারা থাকলে কত দু আমার লাগে করতো। খবরদার, স্ত্রীদেরকে বলবো, এই শোনো, তোমরা শাশুড়িকে কষ্ট দিও না। আর যুবকদেরকে বলি, বউ কোনোদিন মাত নার নয় বউ আপন, ও পাগল মন, বউ কোনোদিন মাত নার নয় বউ আপন। আমি এই কথা বলতেছি না যে তোমরা মারে বেশি মহব্বত করো বউরে কম, কিন্তু বিষয়টা হলো যে ব্যক্তি আদর্শ ছেলে, বউরে বউর বুঝ দিব, মারে মার বুঝ দিব। একজনকে খুশি করতে যায় আরেকজনকে বেজার করবে না। কথা বলেন ঠিক কিনা?
আমি ওয়াজের শুরুতে মুরব্বীরা মনে আছে কিনা আমি জানি না, একটা কথা কয়ে গেছিলাম, মিস্ত্রি ঘর বানায়, স্ত্রী ঘর সাজায়, মা বাবা আমার ভুবন সাজায়। কথা বলেন ঠিক কিনা? আরে মার ঘর আমি হয়েছি দিকেই তো আমার স্ত্রী আসছে, আমার সন্তান আসছে, মা আমাকে পরিচর্যা করে রেখেছে। এই জন্য বলছি মিস্ত্রি ঘর বানাই, স্ত্রী ঘর সাজায়, মা ভুবন সাজায়। যদি কোন সুবহানাল্লাহ। এই যুবক, মায়ের দোয়া থাকলে ইহকাল পরকালে তুমি মঙ্গলকামী। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়। বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন, বউ কোনোদিন মাত্র নার নয় বউ আপন। ও পাগল মন, বউ কোনোদিন মাত্র নার নয় বউ আপন, ঠিক কিনা? যুবক ভাইয়ের আমার, ভাই হাত রেখে বলবো, মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে? আমার সাথে কারা কারা একমত একটু হাত তোলেন তো দেখি বাবা, একটা স্লোগান দাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নোয়াগাঁও ওয়াজ মাহফিল সুন্নি মহাসম্মেলন, পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি।
জিন্দাবাদ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। না আছে আছে কথা বলতেছি। ভাইরা আমার, আপনারা কি কষ্টে আছেন? এই যুবক আব্দুল ভাই একটা ঘটনা বলি, মানে এক সপ্তাহের ঘটনা, প্রিন্সিপাল জানা একদিন বলছি কিনা জানি না। চিটেগাং বাবা যখন মারা গেছে, এই ছেলে, এই ছেলে, এই তুমি কোথায় যেতেছো? শেষ করে যাও, শেষ করে যাও। আপনার কি কষ্ট হইতেছে নাকি? আমি কি অযৌক্তিক অপ্রাসঙ্গিক কি একটা কথা বলছি? কোন দলিলের বাইরে কোন একটা কথা বলছি? বাবা, ঘরটা সুন্দর থাকলে পৃথিবীটা সুন্দর মনে হবে। ঘর ঠিক, দুনিয়া ঠিক, কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা যে এত এত আল্লাহর মতো এত কিছু অনেকে মহব্বত করে, এরপরে আমরা জান প্রাণ দিয়া ঘরটারে সুন্দর রাখার চেষ্টা করি, কথা বলেন ঠিক কিনা? ঘর ঠিক, দুনিয়া ঠিক। ভাইরা আমার, ওই চট্টগ্রাম বাবা মারা গেছে, এখানে একটা গজলের বই আছে, আমার মুরিদ নিয়ে আইছে, যদি পারেন এটা পঞ্চাশ টাকাতে নিয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর গজল আছে, আমার গজল আছে। ভাইরা আমার, এদিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে, আমার দিকে তাকাইছেন না? আমার দিকে তাকাইছেন? আচ্ছা তাহলে শুনেন, চিটাগং যে বাবাটা মারা গেল, আমাদের দেশে বাবা মারা গেলে অনেকের কাছে টাকা পায়, পায় না? অথবা আমার বাবার কাছে কেউ পায়, অথবা আমার বাবা কেউ কাছে পায়, নাহলে বাবার কাছে কেউ পায়। তো ওই লোকটা যখন মারা গেছে, ওই লোকটা বায়ান্ন লক্ষ টাকা পাইতো। যার কাছে পাইতো সে স্বীকারোক্তি দিল টাকাটা দেওয়ার জন্য। সন্তানরা যারা জীবিত, দেখেন মৃত্যুর পরেই কথাটা বলছে যে আমার আপনার বাবা বাউন্ন লাখ টাকা পাইতো, টাকাটা দিতে চাই। সন্তানরা টাকা ভাগ লইয়া লাশের গোসলও করায় না, জানাজাও পড়ায় না, কবরও করে না।
পুলিশ আইসা গোসল দেওয়াইছে, জানাজা পড়াইছে, দাফন করছে। আমি একটা কথা বলতে চাই, সন্তানকে টাকার মালিক বানাইবার আগে সুশিক্ষায় শিক্ষার মালিক বানান। কথা বলেন ঠিক না বেঠিক? সন্তান যখন মায়ের পেটে থাকে, সন্তানটা মা বাবার কাছে তিনটা দাবি করে। জোরে বলতে হবে কয়টা বাবা? নাম্বার ওয়ান, মা বাবা যেন আমার কানে কি দে? আজান দে। নাম্বার টু, যেন আমার আকিকা সহকারে সুন্দর একটা নাম রাখে। নাম্বার থ্রি, যেন আমাকে দ্বীনি শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? দ্বীনি শিক্ষা দেয়। আপনি যদি সন্তানের ছোটবেলার তিনটা দাবি পূরণ করতে সক্ষম হন, এই সন্তান ইনশাআল্লাহ আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে। বুঝাতে বুঝাতে পারছি? আজকে আমার সমাজের অভিভাবকদের কিছু উদাসীনতা আছে, উদাসীনতা আছে। এই উদাসীনতা যেন না থাকে, প্রত্যেকেই প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সন্তানটা জিজ্ঞাসা, ভাই তোর নাম এটা কেন? আমার আব্বা রাখছে। এই নামাজ পড়লি না কেন? আমার আব্বা বলে নাই। এইভাবে অভিযোগ করবে। আমার অভিভাবকদেরকে বলবো, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন। সন্তান জন্ম দিয়েছেন সত্য, কিন্তু সন্তানকে মানুষের মতো মানুষ বানানোটাই আপনার জন্য অপরিহার্য। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি শুটকির ভর্তা দিয়া খান, আপনি শান্তি পাবেন যদি মা বাপের দোয়া থাকে। আমি কি বোঝাতে পারতেছি? তাহলে আজকে থেকে ওয়াদা, শ্বশুর শাশুড়ির সাথে আপনি ভালো ব্যবহার করবেন, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন, মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করবেন। আর সংসারের মধ্যে স্ত্রীরা তার শাশুড়ির লোকের যে খারাপ ব্যবহার করে, এটার জন্য স্ত্রীর দোষ হইল বিশ পার্সেন্ট। কয় পার্সেন্ট? আজকে সুন্দর করতে কথা বলতেছি। আজকে থেকে ওয়াদা, আমরা কখনো নেশা করব? একটু একটু সুন্দর করে বলেন, নেশা করব? আপনি খবর পান না, পত্রিকা দেখেন না, নেশার টাকার কারণে সন্তান মার গলার মধ্যে ছুরি চালাই দিছে, কি ঠিক কিনা বলেন? নেশার কারণে অহরহ, হ্যাঁ আকবর ভাই সত্য, নেশার কারণে বহুত স্বামী ঘরের মধ্যে আইসা, স্ত্রী যদি বলে এই তুমি নেশা করে আইসো, স্বামী ওই ওই দিন দেখছি এক লাইভে লাইভে আইসা ক আমি এখন লাইভে আসছি, দেখেন হাতে দাও, আর স্ত্রীর কুবায়া মাইরা ফেলেছে লাইভে আইসা। নেশাখোর, নেশাখোরের কোনো ধর্ম নাই। কথা বলেন ঠিক কিনা?